আলহামদুলিল্লাহ, যে প্রাণীটি দেখছেন এটি মহাবিপন্ন মহাবিরল প্রজাতির পদ্মাপাড়ের গুইসাপ। খুবই মূল্যবান মহা উপকারী এই গুইসাপকে দেখলেও অনেকেই হঠাৎ করে ভয় পেয়ে যায়, ভাবে এটি সাপ বা ক্ষতিকর, ফলে এটিকে মেরে ফেলে। আসলে জানলে অবাক হবেন, এই প্রাণীর এমন সব রহস্য, এমন সব গোপন উপকারিতা যা শুনে আপনি ভয় তো নয় বরং মুগ্ধ হয়ে যাবেন। তবে চলুন জেনে আসি এই মহা উপকারী মহামূল্যবান গুইসাপের উপকারিতা। কৃষকের বন্ধু, সাপের শত্রু এবং প্রাকৃতিক ক্লিনার হিসাবে এটি কাজ করে থাকে এবং এই প্রাণীর চামড়া খুবই মূল্যবান। কৃষকের বন্ধু, পরম বন্ধু হিসেবে কাজ করে থাকে। গুইসাপ একদিনে প্রায় পাঁচ থেকে দশটি ইঁদুর খেয়ে, ইঁদুর ফসলের সবচেয়ে বড় শত্রু, ফলে এই গুইসাপ একদিনে পাঁচ থেকে দশটি ইঁদুর খেয়ে ফসলকে রক্ষা করে, মানে কৃষকের গোপন পাহারাদার পাহারাদার হিসাবে এটি কাজ করে। প্রতিদিন পাঁচ থেকে দশটি ইঁদুর খেয়ে এলাকা থেকে ইঁদুর এর বংশ নির্বংশ করতে এটি সহযোগিতা করে। প্রাকৃতিক সাপ কন্ট্রোলার হিসাবে এটি কাজ করে। এটি সাপের ডিম, সাপের বাচ্চা, সাপ খেয়ে প্রকৃতি থেকে সাপের উপদ্রব কমাতে সাহায্য করে। যে এলাকায় গুইসাপ থাকে সে এলাকায় সাপ পালিয়ে যায়, ফলে সাপের ক্ষতিকর প্রভাব থেকে এলাকাবাসী রক্ষা পায়। এছাড়া এটি প্রাকৃতিক ক্লিনার হিসেবে কাজ করে। মৃত প্রাণীর দেহ, পচে যাওয়া গলে যাওয়া দেহ এটি খেয়ে প্রাকৃতিকে দূষণ থেকে রক্ষা করে, ফলে বিভিন্ন রোগ জীবাণু ছড়াতে পারে না, ফলে আমাদের প্রাকৃতি রক্ষা পায়। তবে দুঃখের বিষয় হলো, কুসংস্কার আর ভয়ের কারণে অনেকেই এই উপকারী প্রাণীটিকে হত্যা করে। প্রকৃতির ভারসাম্য রক্ষায় যে প্রাণীটি এক অমূল্য সম্পদ, সে প্রাণীটিকে আমরা অবহেলার চোখে দেখি এবং মেরে ফেলি। তাই আমাদের উচিত এই মহামূল্যবান ইকোসিস্টেমের জন্য খুবই উপকারী প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য এই মহামূল্যবান উপকারী প্রাণীটিকে আমরা টিকিয়ে রাখা এবং এই মহামূল্যবান গুইসাপকে মারার অপচেষ্টা থেকে রক্ষা করি। দুঃখের বিষয়, পাচারকারীরা অনেকে এই গুইসাপকে মেরে এর চামড়া বিদেশে পাচার করে মহামূল্যবান অর্থ হাসিল করে। আসলে এটি আমাদের জন্য কাম্য নয়। তাই আমাদের দেশকে, আমাদের প্রাকৃতিকে, আমাদের পরিবেশকে রক্ষার জন্য পরম উপকারী, চরম প্রয়োজনীয় এই গুইসাপকে রক্ষা করি পাচারকারীদের হাত থেকে এবং যারা অকারণে এই গুইসাপকে মেরে ফেলে তাদের হাত থেকে আমরা গুইসাপকে রক্ষা করব। এটাই হবে আজকে আমাদের প্রতিজ্ঞা। আমরা এই গুইসাপকে রক্ষা করতে পারলে আমাদের পরিবেশ সুন্দর হবে, আমাদের ইকোসিস্টেম থাকবে সুন্দর, আমাদের কৃষক ভাইদের কষ্টের ফসল রক্ষা পাবে ইঁদুরের হাত থেকে, সাপের সমস্যা থেকে আমরা এলাকাকে বাঁচাতে পারবো, পৃথিবীকে বাঁচাতে পারবো। তাই বন্ধুরা, চলুন আমরা এই বন্যপ্রাণীকে রক্ষা করি, পাচারকারীদের হাত থেকে রক্ষা করি এবং যারা না বুঝে এই প্রাণীটিকে মেরে ফেলে তাদের হাত থেকে এই প্রাণীটিকে আমরা রক্ষা করে পরিবেশের ভারসাম্য, পরিবেশকে ফিরিয়ে দিই, গুইসাপকে রক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ সুন্দর পরিবেশ উপহার দিয়ে যায়। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।